আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমরা তাশকেন্টের তৃতীয় দিন। আজকে আমরা নতুন আরেকটা স্পটে যাচ্ছি। আজকে যাচ্ছি Amirsoy। Amirsoy যাচ্ছি। এখানে তিনটা স্পট আছে। অ্যাকচুয়ালি এখানে এটা তো সিটি, আর এই সিটির এখান থেকে তাশকেন্ট থেকে একশো কিলোমিটার বাইরে হচ্ছে আপনার ওই Amirsoy। এটা হচ্ছে আমাদের ওই ইন্ডিয়াতে যেরকম আপনার এই সিকিম দার্জিলিং আছে না, ওই রকমই দেখতে। তো সিটি তো দেখলাম, এখন একটু পাহাড় পর্বত একটু ঘুরে আসি, এটাই আমি আমরা চিন্তা করলাম। তো আজকে আমরা একটা ট্যাক্সি ভাড়া করলাম সারাদিনের জন্য, ফুল ডে তিনটা স্পট ঘুরায় দেখাবে। চিমগান, Amirsoy, আরেকটা ওইখানে কি আছে এটা ভুলে গেছি আমি, আর যাই হোক ওইখান থেকে আমরা তিনটা স্পট দেখে রাতের বেলা ব্যাক করব। তো সারা দিনের জন্য আমরা আমাদের গাড়িটার ভাড়া দিচ্ছি ছয় লাখ সোম, মানে হচ্ছে বাংলাদেশি ছয় হাজার টাকা। আর ওইখানে যাওয়ার পর আমরা অনেক রাইড আছে, অনেক অ্যাক্টিভিটিস আছে, ওগুলো করব, করে তো করবোই, তো সাথে আপনাদেরকে দেখাচ্ছি, সাথেই থাকবেন। যেতে যেতে কথা হচ্ছে, আর যেতে যেতে কি কি দেখবো না দেখবো সবই আমি আপনাদেরকে দেখাচ্ছি। চলুন যাওয়া যাক। আমরা Amirsoy-এর জন্য রওনা হয়ে গেলাম। মোটামুটিভাবে বা দেড় ঘন্টা দুই ঘন্টার মতো লাগবে না, দেড় ঘন্টার মতো লাগবে। আমরা হোটেল থেকে এই মাত্রই উঠলাম আমরা গাড়িতে।
স্টপ হচ্ছে চিমগান।
তো ফার্স্টে যাব আমরা কোথায়? সিমগান, চিমগান, চিমগান থেকে তারপর চারবাক লেক, তারপরে Amirsoy
চিমগান লেক,
না না,
নাকি?
চিমগান পরে Amirsoy।
হুম, না, চারবাক লেক হলো সবার
ওকে, তো চলুন
প্রথমে আমার
শেষে, চারবাক লেক সবার শেষে।
যাওয়া যাক। আর যেতে যেতে সুন্দর যে আশেপাশের যে দৃশ্য আমি আপনাদেরকে দেখাচ্ছি, চলুন।
প্রথম হলো আমি তুমি না।
আমরা মোটামুটি গান শুনতেছি, উজবেক গান। গানগুলো অনেক সুন্দর লাগতেছে, ভাষা হয়তো বুঝতে পারতেছি না, বাট গানগুলো খুবই ভালো লাগতেছে। আর আমাদের যে ড্রাইভার সাহেব হাবিবুল্লাহ ভাই, ওনার নাম হাবিবুল্লাহ, খুবই ভালো, একদম জেন্টলম্যান, ইয়ং। ওনার তেষট্টি বছর বয়স, কিন্তু দেখে মনে হচ্ছে না ওনার তেষট্টি বছর বয়স।
হাবিবুল্লাহ ভাইয়ের বয়স দেখে মনে হচ্ছে তেত্রিশ, খুবই ইয়াং এবং কি খুবই উনি ভালো একজন মানুষ।
আমাদেরকে খুব সাপোর্ট করতেছে, আনন্দ দেওয়ার চেষ্টা করতেছে। যদি বাসা যদি জানতো তাহলে আমাদেরকে আসলে খুব ভালোভাবে ওনারা আনন্দ দিতে পারতো, আপ্যায়ন করতে পারতো। ওভারঅল সব কিছুই ভালো লাগতেছে।
আমরা মোটামুটি ভাবে তাশকান শহর থেকে একটু বাইরের দিকে, এখন একটু গ্রামের দিকে আসছি। আহ গ্রামটা মানে অসাধারণ লাগতেছে, খুবই ভালো লাগতেছে। দেখেন এখানের এখানে কিভাবে ফসল ফলায় ওরা, ক্ষেতগুলো দেখেন এখানে। এগুলো হচ্ছে আপেল বাগান। দেখুন কত বড় বড় আপেল বাগান, এর কোনো শেষ নাই। এখান থেকে ওই পার পর্যন্ত, মানে আমাদের দেশে যেরকম এই ধান ক্ষেত করি ওই রকমই এখানে আপেল ক্ষেত করে রাখছে। এগুলো সব হচ্ছে আপেল ক্ষেত, সব এই যে আপেল ভরপুর, পুরা গাছের মধ্যে আপেল হয়ে আছে, সবগুলা গাছে আপেল। কতটুকু আসতেছে আমি জানি না, but wow wow just wow. সব কাজাকিস্তান থেকে আইতাছে এই পানিগুলা ভাই। কালার মাছও ধরতেছে। গাড়ি থেকে নামলাম, এখানে অনেক চেরি হয়ে আছে, দেখেন প্রচুর পরিমাণে চেরি হয়ে আছে। আমরা গাড়ি থেকে নামা চেরি খাওয়ার জন্য নামছি, সমানে চেরি তুলে তুলে খাবো ভাই। এই যে চেরি দেখতে পাচ্ছেন, পুরা গাছ ভরা চেরি চেরি।
লাইভে যাই, ও নেটওয়ার্ক নেই।
ওহ না কিচ্ছু নাই, মানে অসাম একটা জায়গার মধ্যে আমরা দাঁড়াইছি এখন। গাছ থেকে মোটামুটি ভাবে পায়রা আমরা এই পুরো একটা ছড়া নিয়ে আসছি, এটা এখন খাইতে খাইতে যাবো আর কি।
আমরা চলে এসেছি Amirsoy। এটা হচ্ছে ক্যাবল কারের স্টেশন। এখান থেকে চার কিলোমিটার যাবে, আবার চার কিলোমিটার আসবে। এখন এখানে ক্যাবল কারের টিকিটটা কিভাবে কাটতে হয় আমরা জাস্ট দেখতেছি, দেখে আপনাদেরকে জানাচ্ছি। কিন্তু জায়গাটা ভাই awesome awesome awesome.
So how much you have to pay?
এটাই হচ্ছে কাউন্টার। এই কাউন্টার থেকে দেখা
Two thousand two thousand and ten.
এ হচ্ছে কাউন্টার। এখান থেকে আপনারা রূপের টিকিট কাটবেন, কেটে এই যে এখান থেকে উঠতে হবে। হ্যাঁ হ্যাঁ, এই যে আমাদের ক্যাবল কার চলে এসছে, আমরা ক্যাবল কারে উঠে গেলাম। আমি নেপালের ক্যাবল কারে উঠছিলাম, এখন UZBEKISTAN এ এসে Amirsoyতে আমি ক্যাবল কারে উঠলাম। অ্যাকচুয়ালি খুবই ভালো লাগতেছে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ভিউয়ার্স, আমরা এখন
আমাদের ক্যাবল কার উপরের দিকে যাচ্ছে এখন মোটামুটি চার কিলোমিটার।
এখন আমরা উপরের দিকে যাচ্ছি আর কি, চার কিলোমিটার উপরে আমরা এখন উপরের দিকে যাচ্ছি।
আর চাইলে আপনারা দুই কিলোমিটারে যেতে পারেন, মিডিলে আমরা যাইনি, আমরা একটু হালকা বরফ দেখতে চাই, তাই একদম উপরের দিকে যাচ্ছি আর কি। তো চার কিলোমিটার মোটামুটি আমরা কেবল রাইড করতেছি, ক্যাবল কার রাইড করতেছি।
আমরা এখন কেবল কারের মধ্যে আছি আর কি, এই উপর উপরের দিকে যাচ্ছি। এই
তো চলুন উপরের দিকে যাওয়া যাক, আর যেতে যেতে পুরো সিনারিটা আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। আসলে তাশকান থেকে আশি কিলোমিটার দূরত্ব, এত সুন্দর একটা ভিউ, পাহাড় পর্বত, এই পাহাড়ের উপরে আবার এরকম রোপওয়ে কেবল কারে আপনারা চাইলে রাইড রাইড করতেই পারেন। মানে এখানে UZBEKISTAN আসলে এটা যদি না করেন আপনারা তাহলে অনেক কিছু মিস করে যাবেন আর কি।
প্রিয় ভিউয়ার্স, আমরা তো বললামই যে আমরা হচ্ছে যে আমিরসয়ের মধ্যে এখনো এর মধ্যে আছি আর কি।
আর এটাই আমি ইউটিউবে দেখে আসছিলাম, এই জায়গাটা এই কেবল কারের জন্য বিখ্যাত।
এই হচ্ছে ভিউটা আর কি, অনেক অনেক সুন্দর, সুন্দর এমন এমন এখানে আসলে বলে শেষ করা যাবে না আর কি।
আর যখন শীতের সময় এখানে পুরাটাই বরফ থাকে,
এরকম সুন্দর আমি যদি আপনাদেরকে একটু ঘুরিয়ে ঘুরিয়ে দেখাই,
আপনারা দেখতেই পাচ্ছেন, মানে অসাধারণ অসাধারণ একটা দৃশ্য, মনোরম পরিবেশ।
অসাধারণ অসাধারণ লাগবে।
আর এই কেবল কারের আমরা মোটামুটিভাবে শেষ পর্যন্ত যদি যেতে চান, মানে ফার্স্ট ফেজ পর্যন্ত যদি যেতে চান, আপনাদের ভাড়া পড়বে বাংলাদেশি টাকায় একুশশো টাকার মতো, মানে এখানে এখানকার টাকায় হচ্ছে দুই লাখ দশ হাজার টাকা, দুই দুই লাখ দশ হাজার সোম।
যারা ঘুরতে ইচ্ছুক তারা আসতে পারেন, কোনো সমস্যা নেই। আমরা অনেক
দেখুন আমরা কত উপরে চলে আসছি, কতটুক ছিলাম আর এখন কতটুক উপরে আসছি, মানে অসাধারণ ভিউ।
কি ভাই বসেন বসেন।
আল্লাহ পাক কত সুন্দর করে দুনিয়া তৈরি করছে, হ্যাঁ কত সুন্দর করে বানাইছে আল্লাহ পাক। আসলে পৃথিবী না ঘুরলে আসলেই কিছু বোঝা যাবে না, যে দেখা যাবে না যে আল্লাহ তাআলা কত সুন্দর করে এই পৃথিবীটাকে সৃষ্টি করছে। আমরা এখন বের হচ্ছি কেবল কার থেকে।
এরপর এখান থেকে বাস গাড়িতে আসা, এখান থেকে আমরা এক লাখ দশ দিয়ে দিলাম।
এটা অনেক ভালো লইলে ভাই।
হ্যাঁ, কেন
এই যে কেবল কার এই নিয়ে চললে তো বেশি ভালো আছে।
এটা কি গাড়ি দিয়ে আসা যেত ভাই?
তো এই যে দেন না, ড্রাইভার আমাদের এই নিয়ে নিয়ে যেতে চাইছে।
ওহো, এটা তো এই যে এখানে একটা হেলিপ্যাডও আছে, হেলিকপ্টার দিয়েও আসতে পারবেন।
গাড়ির ড্রাইভার এই নিয়ে আনতে চাইছে।
এখানে আসার পরে মোটামুটি ঠান্ডাই লাগতেছে। একটা ফুলাতা শার্ট নিয়ে আসছিলাম, এটা কাজে লাগছে। মোটামুটি ঠান্ডা এখানে উপরে, আমরা অনেকটা উপরে চলে আসছি। আর হচ্ছে এটাই হচ্ছে Amirsoy, আপনারা দেখতে পাচ্ছেন মানে ভিউ, যেদিকে তাকাবেন ওইদিকেই ভিউ। আমাদের পুরো রাইডটাই এখানে দেওয়া আছে। আমরা লাস্ট তেত্রিশশো তিপ্পান্ন মিটার উপরে উঠবো এখন। যেখান থেকে আমরা শুরু করব এখান থেকে তেত্রিশশো তিপ্পান্ন মিটার উপরে আমরা এখন উঠবো কেবল কারে। তো চলুন যাওয়া যাক। এখানে মোটামুটি অনেকগুলো অ্যাক্টিভিটিস আছে, ট্রেকিং, তারপর ওই যে ঝুলে ঝুলে আসতেছে, এগুলো সবগুলো হচ্ছে অ্যাক্টিভিটিস করতে পারেন চাইলে আপনারা। হ্যাঁ, এখানে পেমেন্ট করে অ্যাক্টিভিটিস করতে হয়। আমরা এখন সামনের দিকে যাচ্ছি, আমরা একদম উপরে উঠবো এখন, লাস্ট লাস্ট পর্যন্ত যাব আমরা এখন। তেত্রিশশো তিপ্পান্ন মিটার উপরে উঠবো এখন। এখান থেকেই নেক্সট স্টেশন শুরু। চলুন যাওয়া যাক। নেক্সট রোপওয়েতে উঠে পড়লাম, এখন আমরা একদম উপরে চলে যাব।
পুরা খাড়া উঠতেছি এখন আমরা পাহাড়ের উপরে,
একবারে বরাবর।
টোটাল আমরা তেত্রিশ তিন হাজার তিনশো তিপ্পান্ন মিটার উপরে। ওরে ভাই কত উপরে উঠছি দেখেন। আর এটা মনে হইতেছে একটা উইন্ডোজের ভিউ, একটা উইন্ডোজ, উইন্ডোজের মধ্যে এরকম একটা ভিউ আছে না। চলে এসছি আমরা লাস্ট স্টেশন, লাস্ট স্টেশনে চলে এসছি আমরা। ও ভাই অনেক ঠান্ডা ভাই, ঠান্ডা লাগতেছে ভাই। কই বরফ? বরফ কই ভাই? ওই যে বরফ দেখা যাইতেছে, ওই যে বরফ, এগুলো হচ্ছে বরফ, ছোট ছোট বরফ দেখা যাচ্ছে। ওইটা কি সুইসাইড করতে গেছে নাকি? ও, তো আমরা এখানে মোটামুটি ভাবে বিশ মিনিট ছিলাম। এখন নিচের দিকে যেতে হবে, কারণ এখানে একটু শ্বাসকষ্টেরও প্রবলেম আছে। আর অনেক উপরে আছি আমরা, আপনারা দেখতেই পাচ্ছেন কতটুকু উপরে আছি আমরা। যতটুকু পেরেছি আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এখন নিচের দিকে যাই, চলুন। আর এদিকে কিন্তু ওই যে পাহাড়ের উপর দিয়ে রাস্তা আছে, এই যে রাস্তা ওই দিক দিয়ে ওই দিক দিয়ে ওই দিক দিয়ে ওই দিক দিয়ে বেরোইছে দেখেন, ওই যে এটা কিন্তু রাস্তা। Just wow, just wow.
আমরা এখন নিচের দিকে নেমে যাচ্ছি। সময় অনেক চলে গেছে, আমরা আর এখানে স্টে করব না। এখন আমরা যতটুকু সম্ভব তাড়াতাড়ি চারবাগে যাওয়ার চেষ্টা করতেছি। কান টান বন্ধ হয়ে গেছে। চাইলে আপনারা এখানে থাকতে পারেন।
ঠিক করে দিতেন, এখানে এখানে একটা ঠিক করে দিতেন, বলে ভাই আপনি এটা ঠিক করতেন পাঁচ ছয় হাজার টাকা দিয়া।
এখানে সুইমিং পুল টুইমিং পুল নিয়ে কটেজ করে রাখছে, অনেক সুন্দর।
আমি বলতাম যে ভাই দাম বেশি, এখানে কেমনে থাকবো?
চাইলে এখানে এক দুই রাত থাকা যায়, থাকতে পারেন আপনারা।
পরে আপনি বলতেন ভাই যদি ভালো না লাগে এক টাকাও দিন না।
খরচ বলতে বাংলাদেশি টাকায় পাঁচ হাজার থেকে ছয় হাজার টাকা এক রাত। চাইলে আপনারা থাকতে পারেন এইদিকে।
দেখছেন।
একটা কথা বলি, বসেন আমি বুঝে
আসসালামু আলাইকুম দর্শক, আমরা চলে আসছি চারবাগ, চারবাগ লেকের সামনেই। আমরা এখন চারবাগ থেকে চারবাগের লেকে আমরা গোসল করার জন্য আসছি। আমরা এই প্রকৃতির সৌন্দর্য উপভোগ করব, আর হচ্ছে পাশাপাশি আমরা গোসল করারও ট্রাই করব। আমরা আগে জামা কাপড় নিয়ে আসছি, চাইলে আপনারাও জামা কাপড় নিয়ে আসতে পারেন, আইসা এখানে গোসল করতে পারেন। তো আমি দেখাচ্ছি লেকটা, দেখুন কত বড়।
এখান দিয়ে নতুন নতুন রাস্তা হচ্ছে।
রাস্তা এখনো হয় নাই, মোটামুটি কাজ চলতেছে রাস্তার। রাস্তার অবস্থা এই যে গাড়ি আগে আমাদেরকে নামাই দিছে, এখন আমরা হেঁটে হেঁটে নিচের দিকে নামলাম।
এটা মেইন যে
আর ওই যে দূরে স্পিড বোট চলতেছে, অনেক সুন্দর, অনেক সুন্দর, অনেক সুন্দর। আমরা চারবাগে মোটামুটি অনেকক্ষণ টাইম ছিলাম। খুব মনোরম একটা পরিবেশ, খুবই সুন্দর একটা জায়গা। এখানে বসে অনেকক্ষণ টাইম পাস করছি।
এখন হচ্ছে আমাদের এখানে বাজে হচ্ছে সাতটা, কিন্তু এখনো পুরো দুপুর আর কি। দেখতেই পারতেছেন আমার পিছনে পুরো সূর্য। আর এখানে যেখানে আছি দেখতেই তো পারতেছেন বিশাল বড় একটা লেক, এটাকে বলে চারবাগ লেক। UZBEKISTAN এ যদি আসেন আপনারা অবশ্যই আপনারা এখানে ভিজিট করতে আসবেন। খুব সুন্দর একটা জায়গা, খুবই সুন্দর একটা জায়গা। মানে আমি আপনাদেরকে ক্যামেরায় দেখাচ্ছি, হয়তো আপনারা কেমন দেখতেছেন আমি জানি না, বাট নিজ চোখে না দেখলে এই জায়গাটা আপনারা মানে বুঝতে পারবেন না আসলে। তো আমরা এখন একটু পরে চলে যাব, এখানে অনেকক্ষণই টাইম কাটাইছি আমরা। আমাদের ড্রাইভারও বসে আছে। তো চলুন এবারে আবার তাশকান্দের দিকে যাওয়া যাক। আর এখানে সবাই UZBEKISTAN মানে তাশকান্দ থেকে এখানে সব যারা এখানে স্থানীয় ওরা এখানে চলে আসে সুইমিং করার জন্য, সারাদিন কাটানোর জন্য। তো ওইরকমই খুব সুন্দর একটা জায়গা থেকে আমরা চলে যাচ্ছি, খুব খারাপ লাগতেছে। আরও মন চেয়েছিল এখানে আরও কিছুক্ষণ থাকার জন্য। তো চলুন যাওয়া যাক, যেতে তো হবেই। এখানে আমরা দাঁড়াচ্ছি, আমরা আপেল খাবো। আপেল খাওয়ার জন্য আমরা এখানে দাঁড়িয়েছি। আপেল গার্ডেনের সাথে বিক্রি করতেছে আপেল। কি রে, আপেল না অন্য কিছু? নাশপাতি।
হুম,
এগুলো হচ্ছে নাশপাতি maybe. Shell. How much K G? How much?
One kilo fifty five thousand.
One kilo fifty five.
পাঁচশো পঞ্চাশ টাকা।
Bangladeshi টাকায় পাঁচশো পঞ্চাশ টাকা কেজি।
হাতে তো টোয়েন্টি থাউজেন্ড ওরে পাঠিয়ে দেবো, ড্রাইভারে পাঠিয়ে দেবো।
দেখেন এখানে পাহাড়ের উপরে ট্রেন চলে আসছে।
আমি এখন আমি গেছি এক জায়গাতে মধ্যে ভিডিও দিতে দেখলাম না।
ভাই অনেক বড় প্রবলেমে ফাইসে গেছিলাম আমরা। আমাদের ড্রাইভারটা হচ্ছে একটু বৃদ্ধ, উনি বুঝতে পারে নাই উনি বুঝতে পারে নাই আমরা মোটামুটিভাবে Kazakhstan এর বর্ডারে চলে গেছিলাম, নোম্যান্স ল্যান্ডে। আমরা হঠাৎ করেই দেখলাম কি সব আর্মি টার্মি আমাদেরকে গাড়ি গাড়িকে ঘিরে ধরলো।
এই ভাই, কাজাকিস্তানের বর্ডারে কই?
ঘিরে আমাদেরকে বললো কোথায় যাচ্ছে কি আসে বিষয়।
পোল্যান্ড কই? তুর্কমেনিস্তান আছে, রাশিয়া আছে,
আমি তো ভয় পেয়ে গেছি। হচ্ছে কি আমরা ভুল রোডে আমাদের ড্রাইভারে চলে গেছিলো Kazakhstan এর বর্ডার, Kazakhstan ঢুকে গেছিলাম, অলরেডি নোম্যান্স ল্যান্ডে ছিলাম।
চায়না আছে, তুর্কমেনিস্তান আছে। বা তুর্কমেনিস্তানের বেশি যাইনি।
এখানে অনেক কিছু জিজ্ঞেস ফিজ্ঞেস করলো, করার পরে আমরা গাড়ি ঘোরালাম, ঘুরায় আবার এখন এখন আমরা দেখেন এই যে এখন ম্যাপ দেখে দেখে আমরা যাচ্ছি, আমাদের ড্রাইভারে চিনে না।
কাজাকিস্তানের Kazakhstan এর বর্ডার লাগে বেলারুশ, বেলারুশ আছে রাশিয়া। বেলারুশের লগে হচ্ছে পোল্যান্ড আর স্পেন।
এখন মানে বিশাল একটা প্রবলেমে ফাইসে গেছিলাম।
বেলারুশের লগে হচ্ছে পোল্যান্ড আর স্পেন।
আসলে এখানে মানুষ কিভাবে গেম দেয় আজকে আমি বুঝতে পারলাম। সব খালি, এখানে বর্ডার পুরাটাই খালি। আমরা নোম্যান্স ল্যান্ড কি আমরা Kazakhstan এর ভিতর থেকে চলে আসছি। ও মাই গড, এখানে অনেক বড় একটা ফাড়া গেছে ভাই। আল্লাহ অনেক বড় বাঁচানো বাঁচাইছে, আপনাদের দোয়ায় আমরা বাইচে গেছি আজকে। এখন আমরা মোটামুটিভাবে এই যে তাশকেন্ট শহরের দিকে আছি। ও মাই গড, এই ট্রেনটা আসছে Kazakhstan থেকে, Kazakhstan থেকে UZBEKIStan এর তেল নিয়ে আসছে।